যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা চলে এসেছে সেজন্য তোমাদের জন্য তোমাদের অ্যাপের সেকশনে আপলোড হয়ে গিয়েছে একটা দারুণ সাজেশন পিডিএফ। তোমরা হচ্ছে ক্লাস টেনে পড়ো, সো ক্লাস টেন এর সাজেশন পিডিএফ এর মধ্যে আমরা প্রথম অধ্যায় জীবন পাঠ যদি দেখি, জীবন পাঠে আমি সব সময় বলি গ এবং ঘ এর জন্য গুরুত্বপূর্ণ অংশ মানেই হচ্ছে পাঁচটা রাজ্য। সেই পাঁচটা রাজ্যের হচ্ছে আমার বৈশিষ্ট্য আসতে পারে, তুলনা আসতে পারে, কোনটা উন্নত আসতে পারে, এটা একটা গেল। আর একটা হচ্ছে বৈজ্ঞানিক নামকরণ পদ্ধতি, এটা একটা আসতে পারে। অ্যান্ড থার্ড যে জিনিসটা আসতে পারে এই চ্যাপ্টার থেকে সেটা হচ্ছে মেইনলি এই দুটোতে তোমার গ ঘ কাভার হয়ে যাবে, অনেক সময় শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তাটা আসতে পারে, ঠিক আছে, ফাইন। সো এরপরে আমরা জীবকোষ টিস্যুতে যদি যাই, এখানে অনেক কিছু আছে, আমি একদম শর্টে বলে দিচ্ছি। জীবকোষ টিস্যুর মধ্যে আদিকোষ ও প্রকৃত কোষের পার্থক্য, মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট এবং নিউক্লিয়াসের চিত্র বর্ণনা, গঠন চিত্র বর্ণনা যেটাকে বলতে পারি সেটা, টিস্যুর মধ্যে উদ্ভিদ tissue, parenchyma, collenchyma, sclerenchyma, xylem, phloem সবগুলোই মোটামুটি ইম্পর্টেন্ট। এরপরে প্রাণী টিস্যুর মধ্যে মেনলি পেশি টিস্যু এবং স্নায়ু টিস্যু বেশি ইম্পর্টেন্ট। আমি কিন্তু গ ঘের জন্য গুরুত্বপূর্ণ অংশ তোমাদেরকে বলতেছি। এরপরে আমরা চলে আসি কোষ বিভাজনে। কোষ বিভাজনে মাইটোসিস মিওসিসের গুরুত্ব, মাইটোসিসের পাঁচটা ধাপ, prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এই পাঁচটা ধাপ। দেন হচ্ছে মাইটোসিস মিওসিসের পার্থক্য এবং মিওসিস হচ্ছে একটা ডেসক্রিপটিভ টাইপ অফ যেটা আছে সেটা। এরপরে চলে আসি হচ্ছে জীবনী শক্তিতে। জীবনী শক্তি তো আমরা রিসেন্টলি শেষ করেছি। আমরা জীবনী শক্তির ক্ষেত্রে আহ সালোক সংশ্লেষণ শ্বসনের গুরুত্ব, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া পদ্ধতি, শ্বসন প্রক্রিয়া পদ্ধতি, শ্বসনের মধ্যে স্পেশালি সবাত শ্বসন প্রক্রিয়া বর্ণনা, সবাত শ্বসনের এটিপির হিসাব দেখাও, সবাত শ্বসনের প্রবাহ চিত্র, এগুলো হচ্ছে আমাদের সৃজনশীলের গ ঘ এর জন্য বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। এই চারটা অধ্যায়ের মধ্যে আমাদের আহ শুরুর দিকে যে চ্যাপ্টার গুলো থাকবে, মানে বিশেষ করে চারটা অধ্যায়ের মধ্যে, এই চারটা অধ্যায়ের মধ্যে মেনলি দুই এবং তিন নম্বর চ্যাপ্টারে চিত্র মাস্ট অঙ্কন করতে হবে। চিত্র এটাতে সবগুলোতে আছে। এছাড়া অন্যান্য যে অংশগুলো আছে সেগুলোতে আসলে ওইভাবে চিত্রের অতটা ইম্পর্টেন্স নাই বা অতটা আধিক্য নাই বা চিত্র অঙ্কন করতে পারবা না। সালোক সংশ্লেষণ এবং শ্বসনের ক্ষেত্রে আমরা বিক্রিয়াটাকে প্রাধান্য দিব, ঠিক আছে, ফাইন। এরপরে হচ্ছে আহ অধ্যায় পাঁচ, এগুলো তো তোমাদের নাই, অধ্যায় পাঁচ ছয় এটা একবার নাইন টেন একসাথে করা হয়েছে। এগারো নম্বর চ্যাপ্টার তোমরা এখানে যাদের শর্ট সিলেবাস মানে যাদের হচ্ছে স্কুলে এটা আছে তাদের জন্য বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের উদ্ভিদের পুং গ্যামেটোফাইটের উৎপত্তি এবং স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি, এটা হচ্ছে একটু গুরুত্ব দিয়ে পড়বা। হ্যাঁ, সো আমরা চলে যাই আমাদের মেইন ক্লাসে। এইভাবে তোমরা সাজেশন পিডিএফ আমাদের বইয়ের মধ্যে দেখতে পাবা। আমি বারো তেরো অধ্যায়গুলো এক্সপ্লেইন করতেছি না, কারণ বারো তেরো অধ্যায়গুলোতে আসলে আলটিমেটলি দেখা যাবে যে ওই অধ্যায়গুলো তোমাদের প্রি টেস্টের আগে যদি অর্ধবার্ষিক হয় সেটাতে ইনক্লুড করবে না। হুম।